সচিন টেন্ডুলকারের ওয়ানডে সেঞ্চুরির রেকর্ড ভেঙে দেয়া কোহলি এখন ছুটছেন তার শূন্যের রেকর্ড ভেঙে দেওয়ার দিকেও। কারণ অস্ট্রেলিয়ার বিপক্ষে টানা দুই ম্যাচে শূন্য হাতে সাজঘরে ফেরেন কোহলি। তিনশো চার ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে এই তেতো স্বাদ প্রথমবার পেলেন কোহলি। তাই তো ক্রিকেট পাড়ায় কোটি টাকার প্রশ্ন, এটাই কি তাহলে কোহলির শেষ?
বিরাট কোহলিরা কখনো হারিয়ে যান না, বরং লোকে যেখানে শেষ ভাবে সেই শেষ থেকেই নতুন শুরু হয় বিরাটদের। পেছনে এমন উদাহরণের কমতি নেই। হার না মানা ভারতের সাবেক অধিনায়ক আবারও আলোচনায়। টি টোয়েন্টি ও টেস্ট থেকে আগেই বিদায় নিয়েছেন এই কিংবদন্তি। টানা দ্বিতীয় শূন্যের পর উঠে আসছে প্রশ্ন, তবে কোহলির ওয়ানডে কেরিয়ারও কি বাই বাইয়ের অপেক্ষায়? গত মার্চে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ছিল তার শেষ ম্যাচ। দীর্ঘ বিরতির পর ফেরার ম্যাচটা রূপকথা নয়, বরং হতাশার। অস্ট্রেলিয়ার বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজে টানা দ্বিতীয়বার শূন্য রানে আউট হয়েছেন কোহলি। তিনশো চার ম্যাচের ওয়ানডে কেরিয়ারে এই তেতো স্বাদ প্রথমবার পেলেন ভারতীয় এই ব্যাটার। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ দিয়ে দুশো চব্বিশ দিন পর ওয়ানডে ক্রিকেটে প্রত্যাবর্তন হয় বিরাট কোহলির। সেই প্রত্যাবর্তনের ম্যাচে মাত্র আট বল টিকে থাকতে পেরেছিলেন এই সাবেক অধিনায়ক। তারই ধারাবাহিকতা দেখা গেল এডিলেডেও। দ্বিতীয় ম্যাচেও বের হতে পারেননি হতাশার চাদর থেকে। ভাগ্যে জুটেছিল মাত্র চারটি বল। এবারও নামের পাশে সেই শূন্য। অথচ এই এডিলেডে রীতিমতো শাসন করেছেন কোহলি। এই ভেন্যুতে সবচেয়ে সফল বিদেশি ব্যাটার তিনি। সব ফরম্যাট মিলিয়ে এখানে তার রান নশো পঁচাত্তর, যেখানে রয়েছে পাঁচটি সেঞ্চুরি। সবশেষ খেলা দুই ওয়ানডেতে দুটি শতক হাঁকিয়েছিলেন এই ব্যাটিং সেন্সেশন। অস্ট্রেলিয়ার বিপক্ষে দু হাজার উনিশ সালে একশো চার ও পাকিস্তানের বিপক্ষে দু হাজার পনেরো সালে খেলেন একশো সাত রানের অনবদ্য এক ইনিংস। কোহলির ব্যাটিং ব্যর্থতা নিয়ে মুখ খুলেছেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ কাইফ। তার মতে, দীর্ঘদিন খেলার বাইরে থাকায় কোহলি তার ব্যাটিং জোনে না থাকার পাশাপাশি হারিয়ে গেছে তার ব্যাটিং ছন্দ।
একজন খেলোয়াড় কেবল ততদিনই ভালো থাকে যতদিন তার ছন্দ থাকে, ব্যাটিং ফর্ম থাকে আর সে নিয়মিত খেলতে থাকে। যখন আপনি প্রতি দুই তিন দিন পর পর খেলছেন তখনই এটা সুইং না আউট সুইং, ইয়র্কার না স্লোয়ার আপনার চোখ বুঝতে পারে। নিয়মিত খেলার মধ্য দিয়েই এই ডেলিভারি চিনে নেয়ার দক্ষতা আসে, সেখানেই থাকে আপনার ব্যাটিং জোন।
ওয়ানডে ক্যারিয়ারে আঠারো বার শূন্য রানে আউট হয়েছেন কোহলি। আন্তর্জাতিক ক্রিকেট খেলা বর্তমান ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চবার শূন্য সংখ্যায় কোহলি এখন সবার উপরে, চল্লিশ বার। টেন্ডুলকারের ওয়ানডে সেঞ্চুরির রেকর্ড ভেঙে দেওয়া এই গ্রেট এখন ছুটছেন তার শূন্যের রেকর্ডকে আরও উপরে তুলতে। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস।